যাও। দীপ দেখিও, সাবধানে চড়ো, ফির পড়িও না। হ্যাঁ, আস্তে আস্তে উঠো, ফির পড়ো না ফির।
একা একা পাইতে একা নিয়ে যাও এসে।
এদিক দিয়ে, এদিক দিয়ে যাও, এই ধার দিয়ে যাও, এইদিকে ধার নাই, ওটা ধার অনেক।
তো গাইস, এবার আমরা দেখলাম আমাদের একটা ভাগনা বেহুলার ঘরে উঠছে।
আমি নিজে উঠতে হাঁপসে গেছি, কিন্তু আমার ভাগনা ফুল এনার্জি।
আজ আজ ঘর
বিশাল একটা খাট, বিশাল একটা খাট। ওই যে
একলা একলা বেড়াস না, দৌড়ে বেড়াস না, ঢুকা দে, এর থেকে ঝাঁপ মারে রাখবি। চলো জীবনটা শেষ রে। এ তোর বোনকে নিয়ে বেড়াস।
এইদিকে আসো, এইদিকে আসো।
এদিকে খাট আছে, একটা ঘর আছে, একটা ঘর আছে, ঘরে মনে যাচ্ছি আমরা। ঘর দিকে বাজে নাই তো গাইস
এই স্থানটাই হচ্ছে, যাও, বেহুলার বাসর ঘর। যাও যাও যাও।
এটা একটা ভাটা আছিল।
কি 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 লিখবেন আপনারা? নাম লিখবেন? একটা ইটও তো ফাঁকা নাই। ওই যে ওই যে ওই যে ওই সাইডগুলো ফাঁকা আছে, ওইগুলোতে লিখে রাখেন। কিন্তু খুব কি ইয়া গাড়ির চাবি টাবি থাকলে লেখেন।
এই সাদা কালা মার্কার কিনে একজন যা।
এই মধ্যে বেহুলা বাসর ঘর করছে, আপনার বললি এসে এটি বাসর ঘর করছে।
আমার কাছে চাবি আছে।
এ প্রদীপ দাদা,
আমি এক নে, আমি এক নে।
এই তুমি একটা লেখো।
এ তো কোনো দড়ি স্কুলে
আস্তে বাবু দেখিও, এখানে চিকন একটা, এই চিকন একটা রাস্তা আছে, ওইটা দিয়ে নামবো। চলো চলো চলো, চিকন একটা রাস্তা আছে বাবু, ওইটা দিয়ে নামবো, দাঁড়াও। চিকন একটা সিঁড়ি আছে, হ্যাঁ ডিপ চিকন, এই যে হ্যাঁ এই সিঁড়িটা, হ্যাঁ
মামা ধরো।
আস্তে আস্তে নামো, ধরে ধরে দেখে দেখে নামো। একদম পুরাই তো ভুয়া হিসাবপত্র। মাইকেল জ্যাকসন নাকি?
কই যাবে?
একদম ভুয়া হিসাবপত্র, কিচ্ছু নাই,
ফালতু।
আন্দাজি, দম নেই।
এলা বই পুস্তকেই আছে দেওয়া।
হ দম নেই।
এইটা বইয়ের মধ্যেই দেখছি। আমাদের বইয়ে এইটা পুরোটাই দেখছি আমি, পুরোটাই। পাহাড়পুর লেখা।
দীপ, উপরে দেখো, মাথার উপরে।